আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে কুশিকাটার হাফবডিতে জামা বানিয়ে দেখাবো সেই জামাটির লম্বা হচ্ছে ৩১ ইঞ্চি আর বডি লম্বা আছে ৯.৫ ইঞ্চি। তো আমি ওপরের ৯.৫ ইঞ্চি বাদ দিয়ে নিচের জন্য
২১ ইঞ্চি কাটিং করে নিচ্ছি।
যেহেতু জামাটির উপরের অংশ রেডি আছে, তাই শুরুতেই আমি নিচের পার্ট কাটিং করে নিচ্ছি। আমি কাপড়টা ৪ ভাঁজ করে নিয়েছি। জামার লম্বা ৩১ ইঞ্চি, উপরে ৯ ইঞ্চি বাদ দিয়ে নিচে নিতে হবে ২২ ইঞ্চি। সেলাইয়ের জন্য আরও ১ ইঞ্চি বেশি নিতে হবে।
এবার আমি জামার ফলস কাপড়টা কাটিং করে নিচ্ছি। উপরের পার্ট আমি যেভাবে কাটিং করেছি ঠিক একইভাবে নিচের পার্টটাও কাটিং করে নিচ্ছি। এখানেও আমি ফলস কাপড়টা ৪ ভাঁজ করে নিচ্ছি। তারপরে ২১.৫ ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ হাফ ইঞ্চি কমিয়ে নিচ্ছি।
কুচি ফ্রক জামা চওড়া সাইডের ঘেয়ারটা যত বেশি হবে কুচি তত বেশি হবে, তাই কখনো চওড়া সাইড কাটব না। আমি শুধু কাপড়ের লম্বা সাইডটা কেটে নিচ্ছি।
আগে থেকে কেটে রাখা ওপরের পাট এখন নিচের পাটের সঙ্গে রেখে নিচের পাটটাও কাটিং করে নিচ্ছি।
ওপরের বাড়তি অংশ কেটে নেয়ার পরে আমি অফ ক্যামেরাতে উপরের পাট কুচি দিয়ে নেওয়ার পর ফিরছি।
আমি উপরের এবং নিচের পাট কুচি দিয়ে নেওয়ার পরে কুচি দিয়ে নেওয়া কাপড়টা কিভাবে কোমরের সাথে অ্যাটাচড করতে হয় তা সম্পূর্ণ মেশিনে সেলাই করে দেখাবো।
আমি কোমরের মাপ অনুসারে একটা কাগজ নিয়েছিলাম এবং সেই কাগজের ওপরে কুচি দিয়ে নিয়েছিলাম। কুচি দিয়ে নেওয়ার পরে কাগজটা ছিঁড়ে নিচ্ছি।
কাগজের উপরে কুচি দিলে কম বেশি হওয়ার ভয় থাকে না, তাই খুব সহজে কুচি দিয়ে নেওয়া যায়। তাই আমি এভাবেই কমফর্ট ফিল করি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কুচি দিয়ে নেবেন। এভাবে চার পাটে কুচি দিয়ে নেওয়ার পর
হাফ বডিতে চকের সাহায্যে মার্ক করে নিচ্ছি।
এভাবে মার্ক করে নিলে সেলাই করতে সুবিধা হয়।
এখন মার্ক অনুযায়ী দুই পাট একসঙ্গে রেখে আটকে নিতে হবে।
এই তো আমার কোমর সেলাই করে নেওয়া হয়েছে। জামাটা সেলাইয়ের পরে দেখেন কতটা সুন্দর হয়েছে।
ফুল বানানোর জন্য আমি এখানে 2.5 ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নিচ্ছি। এবার সুই সুতা দিয়ে ফুলটা তৈরি করে নিচ্ছি।